আসসালামু আলাইকুম। আমি আছি ঢাকার এলিফেন্ট রোডে অবস্থিত ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো সামনে হচ্ছে কুরবানি ঈদ। কুরবানি ঈদকে ঘিরে আমরা রমজানের মতো শপিং না করলেও প্রচুর শপিং করি আমরা। আমি বাইরের দিকটা একটু দেখাই আপনাদেরকে, তারপরে আবার ভিতরে দেখাবো আপনাদেরকে। তো আজকে আমার আসলে জুয়েলারি কেনার ইচ্ছা। তো নিচতলাতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের কসমেটিক্স আইটেম। তাই আমি একটু বাইরে থেকে দেখাই শপিং কমপ্লেক্সটা। এটা বিশাল, 6-7 তলা হবে শপিং কমপ্লেক্সটা। তো অন্য অনেক জায়গার চাইতে এখানে আপনারা কম মূল্যে পেয়ে যাবেন জিনিসপত্র। তো বলেছিলাম আমি জুয়েলারি কেনার ইচ্ছা, আজকে আপনাদেরকে দেখাবো কী কী জুয়েলারি কিনেছি। আর এই পাশে আছে কিছু ব্যাগের দোকান, মানে বিভিন্ন রকমের পার্স। আর এখানে আসলে আমি কানের দুল অর্ডার দিয়েছি, কানের দুল, তারপরে গলার সেট আছে কয়েকটা। এগুলো আমার একটু স্টোনটা চেঞ্জ করতে হবে, কারণ আমার ড্রেসের সাথে ম্যাচ করে আমি স্টোন লাগাবো, এই জন্যে আমি স্টোন লাগাচ্ছি। তারপর পরে পরে একটু দেখছি ঠিকঠাক আছে কিনা। আমি কয়েকটা কিনবো, আর আমার ফ্রেন্ড পুতুল ও কিছু কিনছে, কারণ ও কানাডা থেকে এসেছে, ও কিছু জুয়েলারি নিয়ে যাবে। এখানে আপনারা মোটামুটি অন্য অনেক শপিং কমপ্লেক্সের চাইতে কম মূল্যে পাবেন, যেমন 600-700 করে ছোটো ছোটো কানের দুল পাবেন। পার্টিতে পরার জন্যে যে বিশাল বিশাল কানের দুলগুলো আছে, ওই কানের দুলগুলো আপনারা পেয়ে যাবেন 1000, 1200, 1500 টাকার মধ্যে। তবে ডায়মন্ড কাটের জুয়েলারিগুলো একটু দাম বেশি, তবে নর্মাল স্টোনের যে কানের দুলগুলো গাম দিয়ে লাগানো থাকে, ওগুলো আপনি 1500 টাকার মধ্যে বিশাল বিশাল কানের দুল পেয়ে যাবেন। তবে ডায়মন্ড কাটের ছোটোখাটো জুয়েলারিগুলো হচ্ছে 1000-1200 টাকা, আর বড়োগুলো তো 5, 7, 10। যেমন এই সেটটা হচ্ছে 800 টাকা। তবে বড় যে ব্রাইডাল ডায়মন্ড কাটের জুয়েলারিগুলো পিছনে আছে গ্লাসের, ওই জুয়েলারিগুলো কিন্তু ভালোই দাম, ওগুলো 5, 7, 8 হাজার টাকা। যেমন ডাবল সেটগুলো, যেমন সীতাহার আর কণ্ঠহার বা গলার নর্মাল হার আপনি যাই নেন, সবগুলাই হচ্ছে 12,000 টাকা পড়বে, সাথে টিকলি আর কানের দুল আছে। তো এইগুলোর সাথে যদি চুড়ি ম্যাচ করতে চান তাহলে চুড়িগুলোর দাম পড়বে 1000 টাকা থেকে 1500 টাকা, 2000 টাকার মধ্যে, কারণ চিকন চুড়িগুলো 1000 টাকা, আর মোটা বাড়তে থাকলে ওগুলো 2, 3, 4, 5 হাজার টাকারও পড়ে যায় চুড়িগুলো। তবে এখানে আরেকটা জিনিস সবচেয়ে ভালো লেগেছে, সেটা হচ্ছে যে দুবাই গোল্ডের মধ্যে একটা সেট, ওইটা আমরা নিয়েছিলাম 700 টাকা করে।
অসম্ভব সুন্দর এটা, ওই জুয়েলারি সেটটা। মানে দুবাইয়ের যে গোল্ড বড় বড় সেটগুলো থাকে, ওই সেটগুলো খুবই সুন্দর। তো এখানে আমাদের জুয়েলারিগুলো প্যাকেট করা হচ্ছে। আমি তো দেখাই কী কী আছে এখানে। এখানে যে বড় এক জোড়া কানের দুল, তারপর এটা হচ্ছে এক্সট্রা একটা টার্সেলও দিয়ে দিয়েছে। এখানে অনেক সময় আমরা মানে গলার সেট ইউজ করতে করতে একটুখানি পুরনো হয়ে যায়, ছিঁড়ে যায়। এই যে কানের দুলগুলো আছে, এই কানের দুলা হচ্ছে 500 টাকা, 400, মানে সাইজ, স্টোন, কালার এগুলো অনুযায়ী একটু চেঞ্জ হয়। তবে এই দোকানটাতে আপনি যে কোনো কালার ড্রেস নিয়ে আসলে ওরা ড্রেসের কালার অনুযায়ী কাস্টমাইজ করে দেবে স্টোনটা। এখানে মূলত জুয়েলারি যেগুলো আছে এগুলো সব বিশাল বিশাল, তবে ছোটোখাটো জুয়েলারি দোকানও আছে, ওগুলো আপনারা কসমেটিক্স ইমিটেশনের দোকানে পেয়ে যাবেন। এগুলো যারা পার্টির জন্য অনেক বিশাল বিশাল জুয়েলারি চান তারা এখান থেকে নিতে পারবেন। তবে গাউসিয়াতেও আপনি সেম জিনিসই পাবেন, কিন্তু এখানে যেমন ওরা স্টোনের গাম, তারপর কালারের একটা গ্যারেন্টি দিচ্ছে যে আপনারা এটা অনেক দিন ইউজ করতে পারবেন, প্রোডাক্টটা ভালো থাকে। ইমিটেশন, বাট ওদের যে মেটালটা ওইটা ভালো। গাউসিয়াতেই আপনি সেম জিনিস পাবেন অর্ধেক দামে, কিন্তু দেখা যাবে কালারটা খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, স্টোনগুলো খুলে পড়ে যাবে। কারণ আমরা এখান থেকে গাউসিয়া থেকেও কিছু কম দামি জিনিসপত্র কিনতে যাবো থ্রি পিসের সাথে পরার জন্যে, কিন্তু এখানে আমরা এসেছি আমাদের কয়েকটা পার্টি শাড়ি আছে, ওই শাড়িগুলোর সাথে একটু বড় টাইপের জুয়েলারি নেওয়ার জন্যে। এই পাশে অনেকগুলো জুয়েলারির দোকান আছে, এখানে আপনার পছন্দ মতো ডিজাইন কাস্টমাইজ করে আপনারা বানাতে পারবেন। আমরা একটু ঘুরে এসে আসলে আমাদের কানের দুলে স্টোন লাগানোর কথা শেষ হয়েছে কিনা, এই জন্য আমরা আবার একটু ঘুরে টুরে আসলাম। এখানে জুয়েলারিগুলো এত সুন্দর যে পিছনে যে বড় ডায়মন্ড কাটের ওই সেটটা হচ্ছে 12,000 টাকা। সিঙ্গেল নিতে চাইলে আপনি 5-6 এরকম পড়বে। এই যে দুবাই গোল্ডের কথা বলেছিলাম, এত সুন্দর ডিজাইনগুলো, এগুলো মাত্র 700 টাকা। কালার গ্যারেন্টি যথেষ্ট হেভিও আছে। এই যে এই জুয়েলারিগুলো এত সুন্দর, আমরা দুইজন দুইটা নিয়েছি, কিন্তু আমার তো আসলে সবই কিনে ফেলতে ইচ্ছা করে। অনেক সুন্দর জুয়েলারিসগুলো। তবে এখানে ড্রেস, শাড়ি, কসমেটিক সব কিছু আছে, কিন্তু আজকে যেহেতু আমাদের জুয়েলারি কেনার বেশি ইচ্ছে, এই জন্যে আমরা এই দোকানটাতে বেশি টাইম কাটিয়েছি। তারপর আমরা গাউসিয়াতে যাব, ওখান থেকেও কিছু কাচের চুড়ি কিনবো। এখানে সবগুলোই হচ্ছে 650 টাকা থেকে 700 টাকা, তবে ওটা দাম অনেক বেশি চাই, তো আপনাকে বুঝে শুনে দাম বলতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।